আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বগুড়া চার মাথা ট্রাক টার্মিনালে।
ওই যে আমার গাড়ি।
এই জায়গায় আসছি আমরা। এখন এই জায়গা থেকে আমরা একটা টিপ নিয়ে যাব, এর জন্যই মূলত আমরা ট্রাক টার্মিনালে ঢুকছি। আপনারা দেখেন এখানে প্রচুর গাড়ি, সব বারো ফিট, চোদ্দো ফিট, ষোলো ফিট, আঠারো ফিট, যে কোনো ধরনের গাড়ি টিপ হয়। আশা করি আপনারা আসবেন, আইসা এই স্ট্যান্ডে আসবেন, আইসা আপনারা ওনাদের কাছ থেকে টিপ নিয়ে যাবেন। এখানে অনেক দূর দূরান্ত থেকে গাড়ি আইসা বসে আছে। কেউ আসছে পাবনা থেকে, কেউ আছে যশোর, রাজশাহী, দিনাজপুর থেকে আইছে। এই যে এই ছোট গাড়িটা আইছে চট্টগ্রাম থেকে। জি, আপনারা যারা ডিস্ট্রিক্টে টিপ মারতেছেন আপনাদেরকে বলবো আপনারা আমার ভিডিওর পাশে থাকবেন, আমি আপনাদেরকে আরও দেখাবো। আপনারা যেই ডিস্ট্রিক্টে যান না কেন কখনো ওই ডিস্ট্রিক্ট থেকে খাইলে আসবেন না, অবশ্যই কোনো না কোনো একটা না একটা টিপ আল্লাহ পাক মিলাই দেবে ইনশাল্লাহ। আমি আসছি ঢাকা উত্তরা থেকে। ভিডিওটা মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখবেন। এখন আপনাদেরকে দেখাবো ট্রান্সপোর্টের নাম এবং নাম্বারগুলা। প্রয়োজনে সেভ করে রাখবেন, এমনকি এখান থেকে উঠায় মোবাইলও সেভ করে রাখতে পারেন। এই যে নাজিম কমিশন এজেন্সি, এটি সরকারি কমিশন। এই যে উমর ফারুক ভাইয়ের নাম্বার। তারপরে এই যে আরেকটা ট্রান্সপোর্ট আছে, এই যে মোহাম্মদ আলাউদ্দিন ভাই, ঠিক আছে। এই জায়গা থেকে আপনারা নাম্বারগুলো কানেক্ট করে রাখতে পারেন। এই যে এখানে ড্রাইভারের খেলাধুলার ব্যবস্থা আছে। দেখা যায় আপনি যদি কোনো সময় বগুড়ার দিকে টিপে আসেন, এখানে যে কোনো এক নাম্বার আপনি আঁকতে আঁকতে ফোন দিয়ে জানাবেন, আপনার গাড়ির সাইজ ওনাদেরকে বলবেন। আশা করি ওনারা আপনার একটা টিপ আপনার বার করে দিতে পারবো। আপনি যেই জেলার থেকে আসেন না কেন ওনারা আপনার জন্য ভালো একটা ব্যবস্থা করে দিতে পারবো ইনশাল্লাহ। তাই বলি এই নাম্বারগুলো আপনারা দেখেন, এগুলো সবগুলো ট্রান্সপোর্টের ঘর, প্রত্যেকটা ঘরের থেকেই টিপ পাওয়া যায়। এই যে এই কিনারে ঘর থেকে আমি টিপ লইছি, এই যে এ পাশে আছে, এ পাশে আছে আরও ট্রান্সপোর্ট। দেখেন নাম এবং নাম্বারগুলো মনোযোগ দিয়ে দেখবেন। এই যে এখানে ট্রাক ভাড়া পাওয়া যায়, লুৎফুর রহমান ভাই।
ঠিক আছে, এই যে এখানেও আপনারা চাইলে যে কোনো এক ঘরের থেকে একটা না একটা টিপ আপনারা বাউ করে নিতে পারবেন। ঠিক আছে, তাই আমার ভিডিওর সাথে থাকবেন, আমার সাথে সবসময় যোগাযোগ রাখবেন। ইনশাল্লাহ আমি আরও চেষ্টা করব, আমি যে ডিস্ট্রিক্টে যাই না কেন চেষ্টা করব ওই ডিস্ট্রিক্ট থেকে একটা টিপ নিয়ে আসার জন্য এবং আপনাদেরকে দেখানোর জন্য। আপনারাও আমি যেভাবে টিপ নিয়ে আসবো আপনারা চেষ্টা করলে এভাবে টিপ নিয়ে আসতে পারবেন। আমার গাড়ি চালান হচ্ছে, আমি যাব উত্তরা কামারপাড়া।